Hello friend, welcome to my YouTube channel Rinki Rannaghore আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকেরও আমি আপনাদের কাছে আরেকটা রান্না নিয়ে এসেছি, সেটা হলো ছাতুর কচুরি। আর এই ছাতুর কচুরি খেতে খুবই ভালো লাগে। আলুর দম, ডাল, তরকারি, যে কোনো সবজি দিয়েই ছাতুর কচুরি খাওয়া যায়। তো চলুন রান্নাটা শুরু করি। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন রান্নাটা শুরু করি। প্রথমে আমি এখানে এক বাটি আটা নিয়ে নিচ্ছি আর নিয়ে নেবো এক বাটি ময়দা। আপনারা চাইলেন শুধু ময়দা বা শুধু আটাতেও কচুরিটা করতে পারেন। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো, দিয়ে দেবো এক চামচ চিনি আর দিয়ে দেবো সাদা তেল, তিন থেকে চার চামচের মতন সাদা তেল। এবার এইগুলো সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। সব উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এবার দিয়ে জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। যেমন আমরা লুচি বেলার জন্য আটাটা মাখি সেই রকমভাবে মেখে নিতে হবে। এখানে অল্প অল্প জল দিয়ে মাখতে হবে। এখানে কিন্তু আটা ময়দাটা মাখা হয়ে গেছে, একদম নরমভাবে মেখেছি আমি, দেখুন। এবার এই আটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এখানে আমি ছ সাতখানা লেচি কেটে নিয়েছি, একদম ছোট সাইজের লেচি কেটে নিলাম। এবারে আমি ছাতুর পুর বানাবো। তার জন্য আমি এক বাটি ছাতু নিয়েছি। এবার ছাতুর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ নুন, এক চামচ কালো জিরে আর হাফ চামচ জোয়ান। জোয়ান কালো জিরে ভালো করে ছাতুর সাথে মিশিয়ে নিতে হবে। এবার অল্প পরিমাণে জল দিয়ে ছাতুটাকে মাখতে হবে। যেমন আমরা আটা মাখি সেইভাবেই ছাতুটাকে মেখে নিতে হবে। এখানে কিন্তু একসাথে জলটা দিয়ে দিলে হবে না, অল্প অল্প করে জলটা দিতে হবে। এইভাবে ছাতুটাকে মেখে নিতে হবে অল্প অল্প জল দিয়ে। আর এই ছাতুর কচুরি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবে ছাতুর কচুরি বানিয়ে একবার খেয়ে দেখবেন। এদিকে ছাতুটা মাখা হয়ে গেছে, আমি এইভাবে বানিয়ে নিয়েছি, দেখুন ছাতুর পুরটা। এবার আমি লেচি কেটে নিয়েছিলাম, সেই লেচি থেকে আমি একটু বাটি মতন বানিয়ে নিয়েছি। এবার ছাতুর পুরটা আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে মুড়ে নিতে হবে। এখানে একটা রেডি করে নিয়েছি, আর একটা বানাচ্ছি আমি। এইভাবে ছাতুর পুরটা দিয়ে দিতে হবে, দিয়ে মুখটা মুড়ে নিতে হবে। এইভাবে সবকটা আমি বানিয়ে নেব।
এখানে তিনটে আমি বানিয়ে দেখিয়েছি আপনাদের। দেখুন এদিকে সবকটা বানানো হয়ে গেছে। এবার আমি এগুলো বেলে নেব। আটা বা ময়দা যা হোক যে কোনো একটা দিয়েও আপনারা নিয়ে বেলতে পারেন। এইভাবে বেলে নিতে হবে বড় বড় করে। একটা বেলা হয়ে গেছে, আরেকটা আমি বেলছি। দেখুন এইভাবে বেলে নিয়েছি। ওইদিকে আমি তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটা গরম হওয়ার জন্য। আর আমি এখানে সবকটা লুচি বেলে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এক একটা করে দিয়ে দেবো, একটা করেই ভাজবো। দেখুন কি সুন্দর ভাজা হচ্ছে, ফুলে উঠেছে কচুরিগুলো। লাল লাল করে ভেজে নিতে হবে। একটা ভাজা হয়ে গেছে, আর একটা আমি ভাজবো। এইভাবে সবকটা আমি ভেজে নেব। দেখুন কি সুন্দর ফুলছে লুচিগুলো। এইদিকে সবকটা আমি ভেজে নিয়েছি। আপনাদের যদি এই ছাতুর কচুরি রান্নাটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য কিন্তু অবশ্যই বেল আইকনটাকে টিপে দেবেন, যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো আগে আপনাদের কাছে পৌঁছায়। আর এইভাবে আমার পাশে থাকার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।